যাতে খারাপ না পায়। সবাই রাজি হয়ে গেল। কত বড় বড় লোক মনে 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 রেডি আছিস, আমার অনেক জমি, আমার জমির উপরে যদি নবীর উটনিটা শুয়ে পড়ে, কিন্তু দেখা গেল না, নবীর উটনিটা যে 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 সহল আর সোহাইল দুটি তিন বাচ্চার জমির উপরে ওই মসজিদে নববীর যে জায়গাটা, ওই জায়গার মধ্যে উটটা বসে পড়লেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই জায়গাতেই মসজিদে নববী হবে, তবে তোমরা সবাই মিলে তার মূল্যটা তোমরা দাও, এটা এতিম ছেলেদের জমি, অন্তত বাজার মূল্য দিয়ে আমি জমি নিয়ে সবার দান একত্রিত করে মসজিদে নববী বানাবো। তাই সবাই তখন টাকা পয়সা জড়ো করে দিলেন। সেই টাকা পয়সা মূল্য সহল আর সোহাইলকে দিয়ে বাজার মূল্য দিয়ে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীর জায়গা কিনে সেখানে মসজিদে নববীতে জায়গা বানালো। একটা কথা মনে রাখবেন, তবুও তো কবুল হয়েছিল সহল সোহাইলের জমি। এখন যারা উমরায় যান, আমরা যারা উমরায় যাই, মোটামুটি মদিনায় চল্লিশ ওয়াক্ত নামাজ পড়া হয়, যারা হাজিরা যায় চল্লিশ ওয়াক্ত নামাজ পড়ে সারা বিশ্বে থেকে। এবার যেমন ধরেন পঞ্চাশ লক্ষর উপরে হাজি চলে গেছিল এবার হজ করতে, তাহলে সারা বিশ্ব থেকে যদি পঞ্চাশ লক্ষ হাজি চল্লিশ ওয়াক্ত করে যদি নামাজ পড়ে, দোয়া করে, সহল সোহাইলের জন্য দেখেন দোয়াটা চলে যাচ্ছে, যাদের জমি তাদের কাছে দোয়াটা আলটিমেটলি তাদের কবরে পৌঁছে যাচ্ছে, তাদের কবরে দোয়ার নেকিটা পৌঁছে যাচ্ছে। কাজে গতিকে আমরা কে কখন কেমন করে করতে পারি আল্লাহই ভালো জানেন, এটা বলার মতো বুদ্ধি আমাদের নাই। আজকে হয়তো মনে মনে ভাববেন আমি পঞ্চাশটা টাকা দিয়েছি, আমার কিছু হয়নি না, যথেষ্ট হয়েছে। আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান তাসাদ্দাকা বিআদলি তামারাতিন ফাইন্নাল্লাহ তাআলা ইউকাব্বিলুহু বিয়ামিনিহি, কেউ যদি একটা খেজুরের টুকরা দান করে সেটাও আল্লাহ তাআলা তার ডাইন হাতের দ্বারা কবুল করে। একবার জোরে সুবহানাল্লাহ বলুন। আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিনের নবী বলে দিলেন, বলে কি, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। পৃথিবীর জমিনের ভিতরে যে মসজিদ বানায় আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই তার জন্য জান্নাতে জান্নাতের বালাখানা বানিয়ে দেন। এই হাদিসের আমল করার জন্য আমরা শুনি আরব যেগুলা কান্ট্রি আছে, যেগুলা দেশ আছে, আরব কান্ট্রির মানুষেরা যদি কেউ চাকরি করে, যদি কেউ কোনো সরকারি চাকরি করে বা কোনো ব্যবসা করে, সারাদিন মাসে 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 কিছু রিয়াল জমা করে দেয়, কিছু দিনার জমা করে দেয়, জমা করে আজকে এই মাসে পাঁচশো দুশো দিনার জমা করে দিলাম, আমি একশো রিয়াল জমা করে দিলাম। সারা জীবনে যদি পঞ্চাশ হাজার যদি রিয়াল যদি জমা হয়ে গেল, ভারতবর্ষের বিশ লাখ তিরিশ লাখ হয়ে গেল। এই বিশ তিরিশ লাখ টাকা মসজিদ করার জন্য বিভিন্ন দেশে তারা সঠিক সরকারি মান পাইয়াতে ট্রাস্টের মাধ্যমে তারা টাকাগুলি পাঠিয়ে দিয়ে বলে আমার নামে যেন একটা মসজিদ হয়ে যায়। কারণ আল্লাহর নবী বলেছেন যে লোকটা মসজিদ বানায় আল্লাহ তাআলা তার জন্য জান্নাতে বালাখানা বানায়। এই কথা মনে করে তারা মসজিদে বালাখানা নেওয়ার জন্য তারা ডাইরেক্ট একজন একজন একটা করে ছোট ছোট মসজিদ বানিয়ে দেয়। আমরা তো আমাদের মানুষ, আমরা ডাইরেক্ট মসজিদ যদি না বানাই, মসজিদের একটা ইট যদি দিয়ে দেই, এক ফালি টিন যদি দিয়ে দেই, একটা টালি যদি দিয়ে দেই, মসজিদে যদি একটা সিমেন্ট লাগিয়ে দেই, মসজিদে যদি টাকা লাগিয়ে দেই, আর মসজিদের মুসল্লিরা নামাজ পড়বে, মসজিদে একটা ফ্যান যদি লাগিয়ে দেই, মসজিদে যদি একটা মাইক লাগিয়ে দেই, মসজিদে যদি একটা জায়নামাজ দিয়ে দেই, এমন করে যদি মসজিদে একটা ইট যদি লাগিয়ে দেই, আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই আমার আপনার জন্য জান্নাতে বালাখানার ব্যবস্থা করবে। হাদিস সহিহ বুখারীতে এসেছে। ওজন্য বলছি আমার ভাইরা, আজকে এই শেষ আমার শেষ সময়ে আপনাদের কাছে আমি আবদার করতে চাইছি, আপনারা ওই মসজিদটার জন্য পাঁচশো হাজার, দু হাজার, পাঁচ হাজার, দশ হাজার যারা দেওয়ার মতো আছেন একটু আমার কাছে এগিয়ে আসবেন, একটু দোয়া করে দেব। আল্লাহ রাব্বুল আলামিন যেন আপনার দান যেন কবুল মঞ্জুর করে নেয়। একটা লোক সর্বপ্রথম আসবেন, এ বাবার জন্য পাঁচশো হাজার টাকা দেবেন নিজের খাবার জন্য।
আমাদের এখানকার একজন গরিবের বন্ধু জনাব মতিউর রহমান ভাইয়ের মেয়ে, আপনি জানেন, স্বাধীনতা পনেরো কুইন্টাল রড দান করেছেন, ওনার বাবা মা মারা গেছে। একটু দোয়া করছে, আপনি এলানটা করে দেন, মতিউর রহমান গরিবের বন্ধু।
লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল্লাহু আকবার। এখানকার একজন দিনী ভাই, যিনি গরিবের বন্ধু নামে পরিচিত হয়ে গেছেন, নাম মতিউর রহমান সাহেব, এই মসজিদের জন্য পনেরো কুইন্টাল রড দান করে দিয়েছেন। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। জাযাকাল্লাহ হায়াকুমুল্লাহ। ইয়া রাব্বাল আলামিন, আল্লাহ, আমি একজন মুসাফির, তোমার কাছে দোয়া করি আল্লাহ, আমার ভাই জনাব মতিউর রহমান সাহেবের দান তোমার দরবারে তুমি কবুল ও মঞ্জুর করে কালাম আমিন বলেন। মাবুদ গো, বাবা মার জন্য জমিনের ভিতরে দোয়া চেয়েছেন, জানি না বাবা আছে না নাই,
নাই নাই নাই, বাবা মা নাই।
বাবা নাই মা নাই জমিনে। আমরা জানি পৃথিবীর জমিনে বাবা মার মতো দরদিনী পৃথিবীর জমিনের ভিতরে দ্বিতীয় কোনোদিন হয় না। মার মতো দরদিনী, বাবার মতো দরদি পৃথিবীর জমিনের ভিতরে কোনোদিন হয় না। কারণ আমি আগেই বলেছিলাম, বাবা মার সামান্য বলেছিলাম ভাই গো, বাবা মার কলিজাটা পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন প্রাইভেট করে তৈয়ার করে দিয়েছে।
আর একটা করতে হবে যে
পৃথিবীর জমিনের ভিতরে দরদিনী মা পৃথিবীর জমিনে কত আদর করে নিজের সন্তানকে নিজে দান দিতে চায়, সন্তান যেন কষ্ট পায় না। এই হলো দরদিনী মা। আজকে সেই বাবার কথা মনে করে, পৃথিবীর জমিনে মার কথা মনে করে পনেরো কুইন্টাল রড দান করে দিয়েছে আল্লাহ। তার বাবা মা পৃথিবীতে যতদিন বেঁচে ছিল চলতে ফিরতে যদি কোনো গুনাহ হয়ে গেছিল, আল্লাহ তোমার কাছে দোয়া করি মাবুদ, তুমি তার বাবা মার জীবনের গুনাহ খাতা মাফ করে দিয়ে কবরের দরজাটা তুমি জান্নাতের দরজার সঙ্গে তুমি মিলিয়ে দাও। একটা আমিন বলে। মাবুদ গো, তার বাবা মাকে তুমি জান্নাতের পোশাক তুমি দান করে দাও। বাবা মার নামে মসজিদ দান করেছে মাওলা, তুমি তার দান কবুল করে মঞ্জুর করো। আল্লাহ সংসারে তুমি আর উন্নতি দাও, কামাইতে তুমি বরকত দাও। আল্লাহ তুমি তাকে সুসম্মানিত করে দাও। মাবুদ তুমি রহমান, তুমি রাহিম, তুমি গফুর, তুমি গাফফার। তার বাবা মার কথা বলে দোয়া করছে আল্লাহ, তুমি তার বাবা মাকে তুমি জান্নাতের তুমি বিছানা তুমি দান করে দাও। তুমি ডান হাতে আমলনামা দিয়ে দিও, ফুলসিরাত তুমি বিজলি আকারে পার করে দিও। লিল্লাহি তাকবীর।
তোমাদের এখানকার পনেরো বড় সিমেন্ট মনে করেছে, পনেরো বড় মা মা মারা গেছে, আপনি যদি পারেন কিছু দেন।
কয় বড় দিয়েছেন কি বাবা মা আছে?
পনেরো বড় সিমেন্ট।
মার জন্য আর পাঁচ ব্যাগ দেন, দোয়া করছে সবাই। যাক, শহীদুর রহমান লিল্লাহি তাকবীর।
আল্লাহু আকবার।
উনি পনেরো ব্যাগ দিয়েছিলেন, আমি ওনার বন্ধুর মতো আগেও পরিচিত হয়েছিল। তো যাক, উনি আরো পাঁচ লাখ মার জন্য দিয়েছেন। আপনাদের কাছে শুধু দোয়া চেয়েছেন মা।
আল্লাহ আল্লাহ আমিন।
আমরা জানি দরদিনী মা আমাদেরকে কত কষ্ট করে পেটের ভিতরে রেখে দিয়েছিল।
আল্লাহ আমিন।
মা কষ্ট করেছে, কোনোদিন কোনো কথা বলে নাই। দরদিনী মা পৃথিবীর জমিনের ভিতরে বুকের দুগ্ধ পান করেছে, কোনোদিন অস্থির হয় নাই। আমরা জানি মার কোলে পেশাব করে দিয়েছি, মার কোলে পায়খানা করেছি, মা কোনোদিন জমিনের ভিতরে ঘেন্না করে নাই। অত দরদিনী মা আজকে পৃথিবীর জমিনের ভিতরে নাই। আমার ভাই যুবক ভাই শহীদুর রহমান আজকে জমিনে মার জন্যে বিশ ব্যাগ সিমেন্ট দান করে দিল। আল্লাহ তুমি তার মায়ের নামের দান তোমার দরবারে তুমি কবুল মঞ্জুর করো। না জাযাকুমুল্লাহু।
হায়াকুমুল্লাহ। আল্লাহ তুমি তার দানকে কবুল মঞ্জুর করো, আল্লাহ তুমি নেক মকসুদকে পূরণ করে দাও, আল্লাহ তুমি আখিরাতে তুমি কামিয়াবি দাও, আল্লাহ যে নিয়ত দিয়েছে তুমি নিয়ত পূরণ করো। কঠিন কিয়ামতের দিন মুসিবতের সময় আল্লাহ তুমি ডান হাত আমলনামা দিয়ে দিও, আল্লাহ তুমি তার বাবাকে সুস্থ রেখে দাও, যতদিন বেঁচে থাকবে ঈমান আমলে তুমি কায়েম রাখো। আর তার মা নাই, মা কবরে আল্লাহ তুমি তার জীবনের গুনাহ মাফ করে দিয়ে মার কবরের দরজাটা তুমি জান্নাতের দরজার সঙ্গে তুমি মিলিয়ে দাও গো আল্লাহ। আমার ভাইজানের সংসারে তুমি উন্নতি দাও আল্লাহ, তুমি কামাইতে বরকত দিয়ে দাও, তুমি রহমান, তুমি রাহিম, তুমি গফুর, তুমি গাফফার। আমি একজন মুসাফির, আমি বাবা হারা এতিম আল্লাহ, তোমার কাছে দোয়া করি আল্লাহ, তোমার দরবারে তুমি কবুল মঞ্জুর করো। আমিন আমিন সুম্মা আমিন।
বিশ বড় লিখলেন।
হ্যাঁ, আর কেউ আছে?
ডোংরার মুক্তার দশ বড় সিমেন্ট, ডোংরার মুক্তার।
কেনা? আমার একজন ভাইজান দামারোয়ার, তার নাম মুক্তার সাহেব।